শেখ হাসিনা খালেদা জিয়ার আত্মার মাগফিরত কামনা করেছেন।
তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন।
আওয়ামী লীগের এই মায়া কান্না ও শোক প্রত্যাখ্যান করেছে।
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই।
খালেদা জিয়া বেঁচে থাকতে তাকে নিয়ে এমন কোনো নোংরামি নেই যা করেননি শেখ হাসিনা। তাকে কটূক্তি করেছেন, জেলে ঢুকিয়েছেন, তাকে বাড়ি থেকেও উচ্ছেদ করেছিলেন। অথচ সেই শেখ হাসিনা এখন খালেদার মৃত্যুতে মায়া কান্না করছে। খালেদা জিয়ার মৃত্যুর পর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে তার পক্ষ থেকে একটি শোক বার্তা প্রকাশ করা হয়েছে। শোকবার্তায় বলা হয়, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদান অপরিসীম। তার মৃত্যুতে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে এবং বিএনপি নেতৃত্বের এক অপূরণীয় ক্ষতি হল। শেখ হাসিনা খালেদা জিয়ার আত্মার মাগফিরত কামনা করেছেন। খালেদা জিয়ার ছেলে তারেক রহমান ও পরিবারের অন্য শোকাহত সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন তিনি। এদিকে খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়ে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ভেরিফাইড ফেসবুক পেজেও একটি পোস্ট দেওয়া হয়েছে। সেখানে খালেদা জিয়ার মৃত্যুতে শোকসন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে। তবে বাংলাদেশের সচেতন মানুষরা আওয়ামী লীগের এই মায়া কান্না ও শোক প্রত্যাখ্যান করেছে, কারণ বেঁচে থাকতে শেখ হাসিনা ও তার দল খালেদা জিয়াকে চরম কষ্ট দিয়েছে। একবার এক বক্তৃতায় খালেদা জিয়াকে উদ্দেশ্য করে শেখ হাসিনা বলেছিলেন,
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
পদ্মা সেতুতে নিয়ে গিয়ে ওখান থেকে টুস করে নদীতে ফেলে দেওয়া উচিত। আওয়ামী লীগের আমলে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি চেয়েও পাননি খালেদা জিয়া। যখন বিএনপির পক্ষ থেকে তার চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার অনুমতি চাওয়া হয়, তখন শেখ হাসিনা বলেছিলেন, খালেদা জিয়ার বয়স আশি বছরের ওপরে হয়ে গেছে, মৃত্যুর সময় হয়েছে, এত কান্নাকাটি করে লাভ নেই। এছাড়া খালেদা জিয়াকে জেল থেকে বাসায় থাকতে দিয়ে তিনি অহংকার করে বলেছিলেন, এতিমের অর্থ আত্মসাৎ মামলায় সাজাপ্রাপ্ত আসামি, কিন্তু বয়োজ্যেষ্ঠ, অন্যের সাহায্য ছাড়া চলতে পারে না, তাই আমি আমার ক্ষমতা বলে তাকে বাড়িতে থাকার অনুমতি দিয়েছি। শেখ হাসিনা আরও বলেছিলেন, তিনি সাজুগুজু করে হাসপাতালে যান, আবার ডাক্তাররা রিপোর্ট দেয় তার অবস্থা খারাপ, লিভার পচে গেছে। কি খেলে লিভার পচে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না, সবাই জানে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা এই দুই ব্যক্তিত্বকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে গত তিন দশকের রাজনীতি। তবে এই দুই নেত্রীর রাজনৈতিক শিষ্টাচার, দৃষ্টিভঙ্গি এবং আচরণের মধ্যে যে আকাশ পাতাল পার্থক্য বিদ্যমান, তা দেশীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে বারবার আলোচিত হয়েছে। বেগম খালেদা জিয়া তার দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে শত প্রতিকূলতা আর প্রতিপক্ষের চরম আক্রোশের শিকার হলেও তিনি নিজে কখনো ব্যক্তিগত আক্রোশ বা কুরুচিপূর্ণ ভাষায় প্রতিপক্ষকে আক্রমণ করেননি। এটি তার বংশীয় আভিজাত্য এবং রাজনৈতিক উদারতারই পরিচয় বহন করে। বিপরীতে শেখ হাসিনা ক্ষমতার দাপটে এবং ব্যক্তিগত বিদ্বেষ থেকে খালেদা জিয়ার প্রতি যে ধরনের শব্দচয়ন এবং আচরণ করেছেন, তা বাংলাদেশের রাজনৈতিক শিষ্টাচারকে বারবার কলঙ্কিত করেছে। বিশেষ করে খালেদা জিয়ার ব্যক্তিগত জীবন, তার জন্মদিন, এমনকি তার শারীরিক অসুস্থতা নিয়েও শেখ হাসিনা জনসভায় দাঁড়িয়ে যেসব কটূক্তি করেছেন তা কোনো সভ্য সমাজের রাজনৈতিক নেতার কাছ থেকে কাম্য নয়। অথচ রাজনীতির কি অদ্ভুত পরিহাস, খালেদা জিয়া বেঁচে থাকাকালীন যাকে তিলে তিলে মারার সব আয়োজন সম্পন্ন করা হয়েছিল, তার মৃত্যুর পর সেই একই ব্যক্তি যখন শোকবার্তা প্রদান করেন, তখন সেটি কেবল রাজনৈতিক ভণ্ডামি হিসেবেই জনগণের কাছে প্রতিভাত হয়। এই দুমুখী আচরণ প্রমাণ করে যে ক্ষমতার লোভে মানুষ কতটা নিচে নামতে পারে। বেগম খালেদা জিয়াকে তার রাজনৈতিক জীবন থেকে মুছে ফেলার জন্য শেখ হাসিনা সবচেয়ে নিষ্ঠুর অস্ত্রটি ব্যবহার করেছিলেন তার বসতবাড়ি থেকে উচ্ছেদ করার মাধ্যমে। সেনানিবাসের যে বাড়িতে তিনি সুদীর্ঘকাল বসবাস করতেন, যেখানে তার স্বামীর স্মৃতি বিজড়িত ছিল, সেখান থেকে তাকে অত্যন্ত অপমানজনকভাবে এবং জোরপূর্বক বের করে দেওয়া হয়েছিল। একজন প্রাক্তন প্রধানমন্ত্রী এবং দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দলের প্রধানের প্রতি এমন অমানবিক আচরণ কেবল রাজনৈতিক প্রতিহিংসার কারণেই সম্ভব ছিল। সেই সময় খালেদা জিয়ার চোখের পানি সারা দেশের মানুষকে ব্যথিত করেছিল, কিন্তু শেখ হাসিনার সরকারের হৃদয়ে তা বিন্দুমাত্র দাগ কাটেনি। এরপর শুরু হয় মিথ্যে মামলার পাহাড়। অত্যন্ত সাধারণ এবং ভিত্তিহীন অভিযোগে তাকে বছরের পর বছর নির্জন কারাগারে বন্দী রাখা হয়। যে বয়সে একজন মানুষের উন্নত চিকিৎসা এবং পারিবারিক সাহচর্য সবচেয়ে বেশি প্রয়োজন, সেই বৃদ্ধ বয়সে তাকে একটি পরিত্যক্ত কারাগারে স্যাঁতসেঁতে পরিবেশে রাখা হয়েছিল। এটি কেবল কারাবাস ছিল না, এটি ছিল তাকে মানসিকভাবে ভেঙে ফেলার এবং তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার একটি সুপরিকল্পিত নীল নকশা। শেখ হাসিনা বিভিন্ন সময় বিদেশি মাধ্যম বা জনসভায় খালেদা জিয়াকে চোর বা খুনি বলে সম্বোধন করেছেন, যদিও আইনের চোখে তিনি ছিলেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার। খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে শেখ হাসিনার মন্তব্যগুলো ছিল আরও বেশি অমানবিক। যখন খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন, তখন শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বা সংবাদ সম্মেলনে ব্যঙ্গ করে বলেছিলেন যে তিনি অভিনয় করছেন। এমনকি তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর মানবিক আবেদনটিও শেখ হাসিনা বারংবার প্রত্যাখ্যান করেছেন। তিনি দম্ভের সাথে বলেছিলেন, আইন অনুযায়ী এর সুযোগ নেই, অথচ একই আইনে তিনি নিজে বা তার দলের অন্য নেতারা নানা সুযোগ সুবিধা ভোগ করেছেন। শেখ হাসিনার এই একগুয়েমি এবং নিষ্ঠুরতা প্রমাণ করেছিল যে তিনি খালেদা জিয়াকে রাজনৈতিক প্রতিপক্ষ নয়, বরং চিরশত্রু হিসেবে বিবেচনা করতেন। অথচ খালেদা জিয়ার শাসনের দিকে তাকালে দেখা যায়, তিনি কখনোই শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে উত্ত্যক্ত করেননি। তার আমলে শেখ হাসিনা রাজপথে আন্দোলন করেছেন, কিন্তু তাকে এভাবে বিনা চিকিৎসায় তিলে তিলে মারার বা তার ব্যক্তিগত জীবন নিয়ে নোংরা অপপ্রচারের কোনো নজির নেই। খালেদা জিয়া সবসময় ক্ষমতার চেয়ে মানুষের মর্যাদাকে বড় করে দেখেছেন। তিনি জেল খেটেছেন, অত্যাচারিত হয়েছেন, কিন্তু তার ধৈর্য এবং গাম্ভীর্য হারাননি। তিনি কখনো পাল্টাপাল্টি গালিগালাজ বা কুৎসিত অঙ্গভঙ্গি করেননি, যা শেখ হাসিনার দীর্ঘ রাজনৈতিক বক্তৃতার একটি নিয়মিত অংশ ছিল। শেখ হাসিনা যখন এখন খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করছেন বা তার বিদেহী আত্মার শান্তি কামনা করছেন, তখন সেটি সাধারণ মানুষের কাছে চরম উপহাস মনে হচ্ছে। কারণ এদেশের প্রতিটি মানুষ দেখেছে কিভাবে খালেদা জিয়ার শেষ দিনগুলোকে বিষিয়ে তোলা হয়েছিল। তাকে তার সন্তানদের কাছ থেকে দূরে রাখা হয়েছে, তার কনিষ্ঠ পুত্রের অকাল মৃত্যুতে তাকে শান্তিতে শোক পালন করতে দেওয়া হয়নি। কোকোর মৃত্যুর পর যখন খালেদা জিয়া শোকারত ছিলেন, তখন শেখ হাসিনা তার বাসার গেটে গিয়ে যে রাজনৈতিক নাটক সাজিয়েছিলেন এবং গেট না খোলায় যে কটূক্তি করেছিলেন, তা ইতিহাসের পাতায় এক কালো অধ্যায় হয়ে থাকবে।
একজন মা যখন তার সন্তানের লাশ নিয়ে ঘরের ভিতর রুদ্ধদ্বার অবস্থায় কাঁদছেন, তখন সেখানে রাজনৈতিক স্বার্থ হাসিল করার চেষ্টা করা কতটা নিষ্ঠুরতা হতে পারে তা ভাবলে আজও মানুষ শিউরে ওঠে। শেখ হাসিনা কেবল খালেদা জিয়ার রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করতে চাননি, তিনি চেয়েছিলেন তার অস্তিত্বকে মুছে ফেলতে। অথচ আজ সেই একই ব্যক্তি যখন শোকের পোশাক পরে শোকবার্তা দেন, তখন সেটি কেবল লোক দেখানো ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। বেগম খালেদা জিয়া আধিপত্যবাদ বিরোধী এক অটল পাহাড় ছিলেন। তার জনপ্রিয়তা এবং জনগণের প্রতি তার ভালোবাসাই শেখ হাসিনার প্রধান ভয়ের কারণ ছিল। তাই তাকে দমন করার জন্য জেল, জুলুম, অত্যাচার এবং উচ্ছেদের পথ বেছে নেওয়া হয়েছিল। কিন্তু নির্যাতন চালিয়ে মানুষের শরীরকে বন্দী করা গেলেও তার আদর্শকে যে বন্দী করা যায় না, খালেদা জিয়া তার প্রমাণ দিয়ে গেছেন। তিনি আমৃত্যু অপসহীন ছিলেন এবং দেশের স্বার্থে কখনো কোনো বিদেশি শক্তির কাছে মাথা নত করেননি। শেখ হাসিনা দিল্লির আশীর্বাদ পুষ্ট হয়ে ক্ষমতায় টিকে থাকার জন্য দেশকে যেভাবে বিকিয়ে দিয়েছিলেন, খালেদা জিয়া ছিলেন তার ঠিক বিপরীত। এই বৈপরীত্যই শেখ হাসিনার ক্ষোভকে আগ্নেয়গিরির মতো জ্বালিয়ে রাখত। খালেদা জিয়ার আভিজাত্যপূর্ণ নীরবতা শেখ হাসিনার উচ্চকণ্ঠের আস্ফালনের চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল। আজ খালেদা জিয়া নেই, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ এবং তার ওপর চালানো অবিচারের স্মৃতি মানুষের মনে চিরকাল গেঁথে থাকবে। শেখ হাসিনার শোকবার্তা ইতিহাসের বিচারে কেবল একটি মিথ্যাচার হিসেবেই গণ্য হবে, কারণ তার কর্ম আর মুখের কথা কখনোই এক ছিল না। খালেদা জিয়া বেঁচে বেঁচে থাকবেন তার দেশপ্রেম আর প্রতিপক্ষের প্রতি তার মার্জিত আচরণের জন্য, আর শেখ হাসিনা চিহ্নিত হয়ে থাকবেন তার প্রতিহিংসাপরায়ণ রাজনীতি এবং নিষ্ঠুরতা।
শেখ হাসিনা আজকে আপনি দেখেন, আপনার জানাজাটা আপনি মৃত্যুবরণ করতে পারবেন না বাংলাদেশে। এই মাটি আপনাকে ছেড়ে দিয়েছে শেখ হাসিনা। আমি আপনাকে বলছি, এই মাটি, যে মাটি আপনাকে গ্রহণ করবে না কখনো, কারণ এই মাটির সাথে এত প্রতারণা আপনি করেছেন, এই মাটিকে এতটা অত্যাচার এবং নির্যাতন করেছেন। বিএনপি যারা আছেন বা বিএনপি যারা কর্তা ব্যক্তিরা আছেন, ভারতের সাথে সবকিছু দিয়ে উজাড় সম্পর্কের পরিণতি হবে বেগম খালেদ সরি আপনার শেখ হাসিনার মতো একদম বাংলাদেশে মৃত্যুর গ্যারান্টি তো আর থাকবে না। আপনারা কি উনার শরীরে আজকে লিভার, উনার লিভার কেন পচে গেল, কেন গেল? আপনি বলছেন শেখ হাসিনা কি খেলে লিভার পচে যায়। আমাদের আপনাদের প্রত্যেকটা বক্তব্য আমাদের মনে আছে। এই মহিলার প্রতি যে ধরনের অত্যাচার নির্মমতা আপনারা দেখিয়েছেন, আপনারা এখন সবাই সাধু সাজছেন। আমরা প্রতিদিন বক্তব্য দিতাম, প্রতিদিন ওনার পক্ষ নিয়ে বলতাম। আপনারা কি ওনাকে পয়জন দেন নাই? সীমাহীন প্রপাগান্ডা বাংলাদেশের বিরুদ্ধে, unbelievable. It's a war, it's a war চলছে বাংলাদেশের বিরোধী, মানে প্রপাগান্ডা চলছে ভারতের পক্ষ থেকে। ভারত এখন আসবেন, একটা জিনিস মনে রাখবেন, আমরা নিশ্চয়ই মনে মনে করি বিএনপি যারা আছেন বা বিএনপি যারা কর্তা ব্যক্তিরা আছেন, ভারতের সাথে সবকিছু দিয়ে উজাড় সম্পর্কের পরিণতি হবে বেগম খালেদ সরি আপনার শেখ হাসিনার মতো একদম বাংলাদেশে মৃত্যুর গ্যারান্টি তো আর থাকবে না। নিশ্চিত করে বলতে পারি আমি, যেই করবেন এটা। বেগম খালেদা জিয়ার এই অবস্থানের কারণে আজকে রাজনীতিবিদ হিসাবে এমন সার্থকভাবে মৃত্যুবরণ করা, eighty four eighty years, ladies and gentlemen, eighty years বয়সে আপনি বাঁচবেন কিনা আপনি দেখেন।
আমি বাঁচবো কিনা আমি দেখি, এই বয়সে আমরা কিভাবে মৃত্যুবরণ করবো? হয়তো আরো খারাপ অবস্থা হবে হতে পারে আমাদের। আমার বাবা তো এই বয়স পর্যন্ত পৌঁছতে পারেননি গিয়ে, রাইট, মা বাবারা। সুতরাং বেগম খালেদা জিয়া এইটি মানে ইয়ার্স পর্যন্ত বেঁচেছেন। আমি মনে করি আল্লাহর রহমত ছিল, ওনার বিশ্বাস ছিল। এবং আমি আবারও একটু আগে বলেছি যে আমার বেগম, আমি I was a serious fan of Begum Khaleda Zia. তার অকুতোভয় এবং তার সবচেয়ে বড় আমি তাকে পছন্দ করতাম কেন জানেন? মানে রাজনীতিবিদ হিসাবে মানে she wasn't deceptive, মানে she lied. Have you ever seen her lying? Tell me. If you see, tell me. I didn't see her lying. উনার অন্যান্য মন্ত্রী সরকারের যারা আছেন তারা বলতে পারেন বেগম খালেদা জিয়া মিথ্যা বলেছেন শেখ হাসিনার মতো। শেখ হাসিনার দশটা বক্তব্য দিলে নয়টাই মিথ্যা, একদম রিসার্চ বেস বলছি আমরা। এবং অভদ্রতা অথবা এক ধরনের মানে নাইভিটি, মূর্খতা সবকিছু ছিল ওনার বক্তব্যে। বেগম খালেদা জিয়ার বক্তব্যের ভিতরে দেখান আমারে দু একটা বক্তব্য। আমি তো বললাম আমরা যেহেতু রাজনীতি নিয়ে বাংলাদেশ নিয়ে কথা বলি, we got to research on it, right? And we did, and I did personally. বিশেষ করে তার এক একটা বক্তব্য সেদিনও বলছিলেন এদেশ স্বাধীন হয় নাই ভারত কোনো কারো গুলামি করার জন্য। কার গুলামি আপনারা জানেন নিশ্চয়ই। এবং আমি আজকে আবারও বলছি, যারা যোগ দিলেন মনে রাখবেন, বেগম মানে বিএনপি, দেখেন বিএনপির বেগম খালেদা যারা মানে বেগম খালেদা জিয়ার সাথে সহকর্মী ছিলেন তারা they made serious mistake. B N P তিনবার প্রধানমন্ত্রী ছিল, সরি ক্ষমতায় ছিল। এই সময়ে কি পরিমাণ, আজকে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে বেগম বলতে চাই বেগম খালেদা জিয়ার এই মৃত্যুর সন্ধিক্ষণে মানে বাংলাদেশে যে জঙ্গিবাদ এবং মানে আপনার বাংলা বাই গো এন্ড চেক, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের এই দিনে আমার রিসার্চ নেভার ওয়েন্ট রং। এটা ভারতের সৃষ্টি ছিল, এটা ভারতের সৃষ্টি ছিল। এটা কারণ বাংলার যে সিদ্দিক ছিল, সিদ্দিকের এই সন্ত্রাসী সিদ্দিকের মানে বোনজামাই কে ছিল? আওয়ামী লীগের মানে এমপি ছিল। আপনি কল্পনা করেন, এখন আমি বুঝি যে এটা শুধুমাত্র বিএনপিকে শেষ করে দেওয়ার জন্য মানে মানে জঙ্গিবাদ দিয়ে এই ট্যাগ দিয়ে, যেহেতু দুই হাজার এক সালে মানে টুইন টাওয়ারের ঘটনার পরে পৃথিবীটাই আলাদা হয়েছিল, এই যে false flag operation, that was the part of false flag operation by India. যে এই অকাল, এই যে আশি বছরের মৃত্যু, এই মৃত্যু থেকে আপনাদের দায় নাই, যদিও মানে হায়াত মত আল্লাহর হাতে, কিন্তু কোনো কজে মানুষের অকাল মৃত্যু হতে পারে। আপনারা ওনাকে যে টর্চার করেছেন মানে জেলে নিয়ে, স্বামী হারা, সন্তানরা, সন্তান হারা বলতে গেলে ওনার সন্তান ছিলেন মানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বলতে গেলে এক ধরনের, তারেক রহমান সাহেবের কথা বলছি, যাবজ্জীবন মানে তারা চায় নাই শুধু মৃত্যুদণ্ড দিতে যেন ওনাকে আনতে পারে। আপনি দেখেন একটা সন্তান মারা গেছে, এই মহিলার প্রতি যে ধরনের অত্যাচার নির্মমতা আপনারা দেখিয়েছেন, আপনারা এখন সবাই সাধু সাজছেন। আমরা প্রতিদিন বক্তব্য দিতাম, প্রতিদিন ওনার পক্ষ নিয়ে বলতাম, আপনারা কি ওনাকে পয়জন দেন নাই? আপনারা কি ওনার শরীরে আজকে লিভার, উনার লিভার কেন পচে গেল?
কেন গেল? আপনি বলছেন শেখ হাসিনা কি খেলে লিভার পচে যায়। আমাদের আপনাদের প্রত্যেকটা বক্তব্য আমাদের মনে আছে, আমরা বলি নাই। বিএনপি বলে যাবে কি আমরা জানি না, তবে আমরা বলি নাই। আমরা বাংলাদেশের জনগণ যারা, আমরা বলি নাই, কখনোই বলবো না। এবং একটা জিনিস বলে রাখি, হাসিনা আজকে আপনি দেখেন আপনার জানাজাটা আপনি মৃত্যুবরণ করতে পারবেন না বাংলাদেশে। এই মাটি আপনাকে ছেড়ে দিয়েছে শেখ হাসিনা। আমি আপনাকে বলছি, এই মাটি, যে মাটি আপনাকে গ্রহণ করবে না কখনো, কারণ এই মাটির সাথে এত প্রতারণা আপনি করেছেন, এই মাটিকে এতটা অত্যাচার এবং নির্যাতন করেছেন যে মাটিও আপনাকে নেবে না। আমি আমি I have I I I have no doubt about that, because আপনি প্রতিদিন এই মাটি থেকে এই মাটির সাথে বিট্রে করেছেন, এই মাটির মানুষের সাথে বিট্রে করেছেন, এই মাটির প্রোডাক্ট হচ্ছে এই মানুষগুলা এখানে বসবাস করে, এই মানুষের সাথে যে ধরনের মিথ্যাচার, নির্যাতন এবং দুর্নীতি করেছেন আপনি, এবং এদেশের মানুষকে আপনি দেখেন, আওয়ামী লীগের সবচেয়ে বড় অপরাধ আমার কাছে কি? দুর্নীতি আমার কাছে আওয়ামী লীগের সবচেয়ে বড় অপরাধ না। দুর্নীতি করলে করাপশন is recoverable. অর্থনীতির ভাষায় আমি আপনাদেরকে আজকে বুঝাইয়া বলি বিষয়টা, যারা অর্থনীতি পড়েন আপনারা জানেন যে দুর্নীতি recoverable, it can be replaced. But there are some defamations committed, Awami League committed against Bangladesh and Bangladeshi people, actually it is irreplaceable. It cannot be recovered or cannot be uh, mitigated. Why I say that? For example, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা বাংলাদেশের মানুষের। প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠান ধ্বংস করেছে আওয়ামী লীগ, প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠান ধ্বংস করেছে। মনে রাখবেন এটা। Do you know that, right? এটা অর্থ তো আপনারা নিশ্চয়ই বুঝেন। মানে সরকারের বাজেট দিই না আমরা, মানে প্রতি দেশে বাজেট যায় না, যে সরকারের বাজেটের মতো ছিল এই বছর আমাদেরকে এই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করতে হবে। Itself it's came out from the government. এবং সরকারে আমি বিশ্বাস করি ওই যে নেহাল, ওই যে শেখ হাসিনা আত্মীয় স্বজন আছে না, এরা যেন আর কখনোই বাংলাদেশের রাজনীতির বা ক্ষমতার ধারে কাছে না যেতে পারে। এদেরকে দেখলেই আমার মনে হয় এক একটা দেশ বিরোধী, ভয়ঙ্কর বাংলাদেশ বিরোধী। এবং যখন বাংলাদেশের মানুষকে জঙ্গি বলতো, মানে মানে টেরোরিস্ট বলতো, বিশ্বাস করেন আওয়ামী লীগের নেতারা শেখ হাসিনা থেকে শুরু করে, বিশ্বাস করবেন তাদের মুখের দিকে তাকাবেন, হৃদয় থেকে একদম হৃদয় উজাড় করে এই শব্দটা বলতো। কতটা ঘৃণা বাংলাদেশের মুসলমানদের প্রতি এদের ছিল। Sorry to sorry to say, you got to you got to research, you got to you have to look at the face and the heart, feel it the way they said. একদম উচ্চারণ করে তরতিলের সাথে, যেটাকে আরবিতে বলে তরতিলের সাথে আপনার বলতো তারা যে এই কি বলে এটাকে, এই যে এই আপনার এই মানে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে সারাদিন ছিল, মানে আপনার কি বলে এই সুশাসন দিয়ে নয়, সুশাসন দিয়ে নয়, সারাদিন চাইতো খালি কি।